নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত জানাই। আবার আমি চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথম আমি 100 গ্রাম চীনা বাদাম নিয়েছি, আর এই বাদামগুলো আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এটা নামিয়ে এর খোসাগুলো ছাড়িয়ে নেব। বাদামের খোসাগুলো আমি হাতে এভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সির মধ্যে এগুলো দিয়ে আমি একটা গুঁড়ো করে নেব। এগুলো আমার গুঁড়ো হয়ে গিয়েছে, এটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার একটা পাত্রে আমি 100 গ্রাম সাবু ভিজিয়ে দিয়েছিলাম 5 থেকে 6 ঘন্টা। 5 থেকে 6 ঘন্টা পর সাবুগুলো একদম নরম হয়ে গেছে ভিজে। এবারে এটা একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব, ছেঁকে জল ঝরিয়ে নেব। সাবুটা খুব ভালো করে জল ঝরিয়ে নিয়ে যেতে হবে। এবার একটা পাত্রে আমি জল ঝরানো সাবুটা ঢেলে নেব। এটা ঢেলে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব সেদ্ধ করা আলু। আলুটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। আমি এখানে দুটো ছোট ছোট আলু দিয়েছি, আর আলুগুলো হাত দিয়ে এভাবে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। এখানে যে যেমন লঙ্কা খাবে সেই অনুযায়ী দেবেন। দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করা বাদাম। বাদামটা আমি কিছুটা গোটা রেখেছিলাম আর কিছুটা গুঁড়ো করে নিয়েছিলাম আধ ভাঙা করে শিলে। এগুলো আমি দিয়ে দেবো পরিমাণ মতো। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা এখানে স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে অ্যাড করব আমি 1 চামচ গোটা জিরা। এখানে আমি আদা কুচি ব্যবহার করিনি, আপনারা চাইলে আদা কুচি ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো 1 চিমটে হলুদ, দিয়ে দেবো 1 চিমটে লঙ্কা গুঁড়ো। এবার এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা স্বাদ মতো এখানে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পাতিলেবুর রস। এখানে যে যেমন একটু টক পছন্দ করে সেই অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ ময়দা। এখানে আমি 1 চামচ ময়দা দিয়েছি, এর থেকে বেশি দিলে টেস্টটা ভালো লাগবে না। এবার এই সব উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মেশাবো যাতে না সাবুগুলো ভেঙে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন সাবুগুলো একটু ভাঙেনি, আঠালো মতো হয়েছে। এবার হাতের তালুতে সামান্য সাদা তেল লাগিয়ে এগুলো এভাবে গোল গোল করে আমি শেপ দিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শেপ দিচ্ছি। এভাবে আমি পুরোটা শেপ দিয়ে নিয়ে নেব। আমি আবারও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতের তালুতে তেল না দিলে এটা হাতের তালুতে লেগে যেতে পারে।
এভাবে আমি সবগুলো শেপ দিয়ে নেব। আমার সবগুলো এভাবে সুন্দর করে শেপ দেওয়া নেওয়া হয়ে গিয়েছে। এগুলো এবারে ডিপ তেলে ফ্রাই করতে হবে। তার জন্য দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গিয়েছে, এগুলো আস্তে আস্তে ছাড়তে হবে। এভাবে আমি সবগুলো কড়াইতে ছেড়ে দেব তেলের মধ্যে। এগুলো না ডিপ তেলে ভাজলে ভালো লাগবে না, এগুলো ভেঙে যেতে পারে।
এবার খুন্তির আগা দিয়ে আমি ঠিক এভাবে আস্তে আস্তে বড়াগুলো একবার উল্টিয়ে দেব। সাবুদানার ভাদা বা বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নামিয়ে নিয়েছি। দিয়ে দেবো সস। এখানে আমি সসের পাতা ব্যবহার করেছি। আপনারা চাইলে নারকেলের চাটনি বা ধনে পাতার চাটনিও ব্যবহার করতে পারেন বড়দের জন্য। আমার সাবুদানার ভাদা বা বড়া রেডি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। ধন্যবাদ।